নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ। সিংহ রাশি 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির খেলা শুরু, আসছে ৫টি মহা পরিবর্তন, শেষ ভাগ্যের ওলট পালট। কথায় বলে বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার ভাগ্যের লেখা থাকে চরম ওলট পালট। যখন বৃহস্পতি দৃষ্টি দেন তখন সিংহ রাশি দাঁড়িয়ে যায় সিংহাসনে। আপনি কি সিংহ রাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, 2025 সালের প্রথম ভাগ হয়তো আপনাকে একেবারে বিপরীত পথে নিয়ে গেছিল। ভুল সিদ্ধান্ত, ভাঙা মন, আটকে যাওয়া কর্মজীবন, মনে হচ্ছিল যেন জীবন থেমে গেছে। কিন্তু সময় এখন বদলাচ্ছে। যখন বৃহস্পতি খেলা শুরু করেন তখন জীবনের সব হিসাব নতুন করে লেখা হয়। 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে বৃহস্পতি। এবার শুরু হচ্ছে আসল খেলা। এই অধ্যায় শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি ৫টি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে সিংহ রাশির জাতকদের জন্য। বৃহস্পতি এক গুরুত্বপূর্ণ খেলা শুরু করতে চলেছে, যা ১৩ মাস ধরে আমরা জীবনে বিশাল পরিবর্তন আনবে। 2025 সালের বছরের শুরুতে বড় আশায় বুক বেঁধেছিলেন সিংহ রাশির মানুষরা। বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করেছিল 2025 সালে মে মাসে। তাহলে ভালো সময় আসবে, কিন্তু বাস্তবে তো এখন তো কোনো সুফলই পাচ্ছেন না। তাহলে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে ৩ থেকে ৫ মাস। তাই অনেক সিংহরাশি মানুষরা এখনও বুঝতে পারছেন না বৃহস্পতির প্রভাব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আপনাকে A to Z বোঝাবো যে কেন আমরা জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতির দ্বিতীয় অধ্যায়ে কি ৫টি মহা পরিবর্তন নিয়ে আসবে আমরা জীবনে। শেষে থাকছে এমন এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার, যা বৃহস্পতির শুভ প্রভাবকে বাড়িয়ে দেয় আপনার জীবনে এবং আপনার জীবনের পথে আসা সমস্ত বাধা বিপত্তি দূর করে। সিংহরাশি বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন সিংহরাশি মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ যাদের অনুকূল থাকে তাদের জীবনে সমস্ত জিনিস পায়।
যেমন সন্তান সুখ, গৃহসুখ, সম্পদ ও সমৃদ্ধি। ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এই বৃহস্পতি এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু সিংহ রাশির বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোনো কাজে মন না বসা, হঠাৎ করেই আপনার ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানের ব্যক্তিদের সঙ্গে বিবাদ বা কথা কাটাকাটি ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট। টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করে শুরু হবে। কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানা বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য বৃহস্পতি মহারাজ 2025 সালে বসছেন একাদশ ঘরে, অর্থাৎ লাভ, উদ্যোগ, প্রেম, শিক্ষা, সম্পর্ক সব জায়গায় শুরু হতে যাচ্ছে নতুন অধ্যায়। সিংহ রাশির মানুষরা নিজেকে প্রস্তুত করুন, অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সিংহ রাশির বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এইরকমও মান্যতা রয়েছে যে বৃহস্পতির তিনটি দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। এই বৃহস্পতি এই তিনটি দৃষ্টিতে যে ভাবকে দেখবে সেই ঘরের ফল ভালো বৃদ্ধি পাবে। বৃহস্পতি একাদশ ঘরে বসে দৃষ্টি দিচ্ছেন সিংহ রাশির তৃতীয়, পঞ্চম ও সপ্তম ঘরে, এবং এটাই 2025 সালে সবচেয়ে বড় বার্তা। দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। বৃহস্পতি এখন একাদশ ঘরে, যেটা হলো লাভ, বন্ধু, সামাজিক মঞ্চ, উচ্চ পর্যায়ে সংযোগের ঘর। যারা আয় নিয়ে ভুগছিলেন তাদের জন্য নতুন ইনকাম সোর্স খুলবে। ব্যবসা বা চাকরিতে যারা সাপোর্ট পাচ্ছিলেন না তাদের চারপাশে গড়ে উঠবে এক সাহায্যের মহল। একাদশ ঘর মানে শুধু অর্থ নয়, সমাজের মধ্যে জায়গা করে নেওয়া। এই সময় আপনাকে নেতৃত্বে দেখা যাবে, সমাজে আপনার নাম ও প্রভাব বাড়বে। হঠাৎ অর্জন ও পুরনো ভয় কাটিয়ে ওঠা। বৃহস্পতি তৃতীয় ঘরের দৃষ্টি মানেই সাহস, যোগাযোগ, উদ্যোগের জাগরণ। আপনি যেসব কাজ এতদিন ভেবে করছিলেন না, এখন সাহস পাবেন। নিজেই নতুন কিছু শুরু করবেন এবং সেখানে আসবে সাফল্য। সিংহরাশি বন্ধুরা, যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন, সিংহ রাশির জন্য 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কী?
2025-এর শেষ ভাগ্যের ওলট পালট, এক চাপে সব কিছু বদলে যাবে। শত্রু জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। শুভ গ্রহ বৃহস্পতি শত্রুদের শক্তি নিঃশেষ করে দেবে। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল, এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরির পরীক্ষায় সফলতা, বিজনেসের প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগাল কেসে জয়লাভ, এইসব এবার ঘটতে চলেছে। ভবিষ্যৎবাণী 1, শত্রু জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। বৃহস্পতি এখানে একাদশ ঘরে বসে আপনার তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে। শুভ গ্রহ বৃহস্পতি এই ঘরে দৃষ্টি দিলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল, এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরির পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগাল কেসে জয়লাভ, এইসব এবার ঘটতে চলেছে। ভবিষ্যৎবাণী 2, ঋণ মুক্তি ও আর্থিক উন্নতি। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক বা বিভিন্ন জিনিস বন্ধক বা ব্যক্তিগত ঋণ, এখন সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির। শুভ বৃহস্পতির দৃষ্টিতে আমরা ঋণ ধীরে ধীরে মুক্তি পাবে। একাদশ ঘরে বৃহস্পতি মানেই সময় মতন আর্থিক পরিকল্পনা হবে, ইনকাম ও ব্যয়ের মধ্যে ভারসাম্য ফিরবে। ভবিষ্যৎবাণী 3, সিংহরাশি বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ঘরে পড়েছে। আর পঞ্চম ঘর হচ্ছে প্রেম, সন্তান, সৃজনশীলতা এবং নিজের আত্মপ্রকাশের জায়গা। যারা দীর্ঘদিন ধরে প্রেমে জটিলতায় ছিলেন বা যাদের সন্তান নিয়ে দুশ্চিন্তা ছিল, এখন সময় সমস্যা কাটিয়ে ওঠা। বৃহস্পতির সপ্তম ঘরে দৃষ্টি মানেই হলো সম্পর্ক ও বিবাহিত জীবনে আশীর্বাদ। যারা দাম্পত্য জীবনে ভুগছেন বা বিচ্ছেদের মুখে, এখন সময় সেতু গড়ার। যারা নতুন পার্টনার খুঁজছেন, এটাই সময় সঠিক মানুষকে কাছে টানার। ভবিষ্যৎবাণী 4, স্বাস্থ্যের পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই সফলতা সম্ভব। শুভ বৃহস্পতি গ্রহ দীর্ঘমেয়াদী রোগের অবসান ঘটাবে। চিকিৎসায় সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, বারবার হঠাৎ অসুস্থতা, এখন এগুলো থেকে মুক্তি আসবে। ভবিষ্যৎবাণী 5, কাজের জায়গায় সুনাম ও আইনি জয়। অফিসে বা ব্যবসায় আইনি সমস্যা, শত্রুতা, ভুল বোঝাবুঝি ছিল যাদের, এই সময় তারা নিজের অবস্থান ফেরত পাবে।
একাদশ ঘরে বৃহস্পতি সেই জায়গা থেকে সাফল্য সেতু তৈরি করেন। এতদিন আপনি পরিশ্রম করেছেন কিন্তু তার ফল পাননি। 2025 সালের শেষ ভাগে এই চিত্র বদলাবে। বৃহস্পতি একাদশ ঘরে মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিলে যাচ্ছে। 2025-এর দ্বিতীয় অধ্যায়ে সিংহ রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হলো আমরা জীবনে গেম চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়া। সিংহরাশি বন্ধুরা, 2025 সালে বৃহস্পতির শক্তি বৃদ্ধি করতে এবং বৃহস্পতির এই শুভ প্রভাবটাকে আমরা জীবনে আনতে এই প্রতিকারগুলি বা এই উপায়গুলি করতে পারেন। এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার জীবনে খুব ভালো বৃদ্ধি পাবে, যার ফলে আপনার জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। একটি ভালো মানের পোখরাজ বা ফিরোজা পরতে পারেন, এটি বৃহস্পতির শক্তি বৃদ্ধি করে। হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। তামার কলসে গঙ্গা জল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাবকে বাড়াতে সাহায্য করবে। তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং রাতে তিনবার কর্পূর ঘিয়ে ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন। এরপর পুরো বাড়িতে কর্পূর দেখান। এছাড়াও বাড়ির বাথরুমে কর্পূরের দুটি ট্যাবলেট রাখুন। এটি করলে দেবদোষ, পিতৃদোষ, কালসর্পদোষ দূর হয় এবং জীবনে চলমান বাধা দূর হয়। প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা ও ছোলা খাওয়ান, বৃহস্পতি শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহরাশি মানুষরা একটি লাল চন্দনের মালা পরতে পারেন এবং এর সাথে একটি সাতমুখী রুদ্রাক্ষ বা একটি দুর্গা গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম পরলে ভালো ফল পাবেন। এটি বৃহস্পতি ও মঙ্গল গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে একটি সুরক্ষা প্রদান করবে।
গায়ত্রী মন্ত্রের পাওয়ার আপনাকে একটি কবচের মতন রাখবে, সমস্ত বাইরের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবে। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান টবে। 2025 সালে দ্বিতীয় অধ্যায়ে সিংহ রাশির জীবনে বৃহস্পতির খেলা শুরু হবে এবং এটি হবে অলৌকিক। কেউ এই সময় জীবন পাল্টাবে, কেউ আবার ভুল করলে পিছনে ফিরে তাকাতে হবে। তাই এখনই জানুন নিজের কুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা, তৈরি রাখুন নিজেকে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন Sourav das astrologer চ্যানেলটিকে। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জন্ম তারিখ, আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।